নমস্কার, welcome to রেকিবাণী Madhumanti De channel. Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং নিজেদের খেয়াল রাখছো। তো বন্ধুরা, নিজেদের খেয়াল রাখা আজকের দিনে কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো চলো আজকে টপিকে যাওয়া যাক। তো তোমরা এতক্ষণে থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজ কি নিয়ে কথা বলবো। হ্যাঁ বন্ধুরা, আজ কথা বলবো সানলাইট ওয়াটার নিয়ে। তার আগে বলি, আমার চ্যানেল যদি ভালো লেগে থাকে, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, কোথাও যদি তোমরা উপকৃত হয়ে থাকো, তাহলে আমার সত্যিই খুব ভালো লাগবে। আমার চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব করো আর বাকিদের মধ্যেও শেয়ার করে দাও, যাতে তারাও উপকৃত হয়। আর কে কীরকম রেজাল্ট পেলে অবশ্যই সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেও। তো বন্ধুরা, যেটা বলছিলাম সানলাইট ওয়াটার, এই সানলাইট ওয়াটার কি আর কিভাবে সানলাইট ওয়াটার তৈরি করা যায়। বর্তমানে সময় আমাদের সবারই কিন্তু জয়েন্ট প্রবলেম থাকে। এমন কোনো মানুষ নেই সে বলবে না যে তার জয়েন্ট প্রবলেম নেই। যেরকম সূর্যের আলো আমাদের ভিটামিন বাড়াতে সাহায্য করে, ঠিক তেমনই সূর্যের আলো, সূর্যের শক্তি আমরা যদি জলের মধ্যে দিতে পারি তাহলে সেটা আরও বেশি কার্যকরী হয়। কিভাবে? খুব সহজ। একটা কাচের বোতল বা কাচের গ্লাস, সেটাকে ভরে যতক্ষণ পারবে ততক্ষণ, যতক্ষণ সূর্য আছে ততক্ষণ সেটা সূর্যের নিচে রাখো, যাতে তার মধ্যে ডিরেক্ট সূর্যের আলোটা পড়ে। প্লাস্টিকের বোতল এখানে ব্যবহার করা যাবে না, কারণ প্লাস্টিকের মধ্যে যে কেমিক্যালস থাকে, সূর্যের আলো যখনই পড়বে তখনই সেই প্লাস্টিকটা গলতে শুরু করবে, আর গলার ফলে সেই কেমিক্যালসগুলো জলের মধ্যে মিশে যাবে, যেটা উপকার না ক্ষতি উল্টে হবে। তাই জন্য এখানে প্লাস্টিকের বোতল ব্যবহার করতে নেই। তোমরা কাচের বোতল, কাচের গ্লাস ব্যবহার করো। এছাড়া এটা খুব ভালো হয় যদি তোমরা যতক্ষণ সূর্য আছে ততক্ষণ যদি রাখতে পারো, কিন্তু সেটা আজকের দিনে পসিবল নয়, কারণ আজকের দিনে আমরা সবাই ফ্ল্যাট বাড়িতে থাকি। তাই এটা রাখতে গেলে আমাদের ছাদে যেতে হবে, সেটা হয় না, কারণ কি ছাদ বারোয়ারি ছাদ। সেই জন্য তোমাদের বারান্দা বা তোমাদের জানলায় যতক্ষণের জন্য সূর্য আছে, মানে সূর্যের আলোটা আসছে, ততক্ষণের জন্য এটা রাখো, তারপর এটাকে খেয়ে নাও। এটা যখন রাখার, যখন তুমি খাবে তখন দেখবে হালকা হালকা একটু গরম গরম জলটা, ওটাই কাজ করবে আমাদের সব জয়েন্টে। এছাড়া যেরকম ভিটামিনের জন্য সানলাইট নিতে হয় সেরকম তো নিশ্চয়ই। আরেকটা কথা, এই সানলাইট ওয়াটার তোমাদের কিন্তু ইচ্ছে পূরণেও কাজ করবে। যখন আমরা জলকে, যখন আমরা অ্যাফার্মেশন দিই, তখন সেটা এমনি শক্তিশালী হয়ে যায়। সেই জন্য আমরা জলের মধ্যে অ্যাফার্মেশন দেব। এইটা জলটা সানলাইট, এমনি সূর্যের আলোয় জলটা অলরেডি চার্জড হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে আমরা অ্যাফার্মেশন দিই, তাহলে সেটা আরও শক্তিশালী হয়ে যাবে, আরও সেটা দ্রুততার সাথে কাজ করবে। অ্যাফার্মেশন কি দেবে? পজিটিভ অ্যাফার্মেশন, আর সেটা প্রেজেন্ট টেন্সে, যেটা অলরেডি কাজটা হয়ে গেছে।
তোমরা তোমাদের যেটা ইচ্ছে উইশ সেটা জলের দিকে তাকাবে, সবার আগে একটা স্মাইলি ফেস, তারপর হেসে সেই জলের দিকে তাকিয়ে বলবে, যেটা আমি অলরেডি এর আগে একটা ভিডিওতে দিয়েছিলাম। তোমরা এর মধ্যে 369 নিকোলা টেসলার থিওরিটাও ইউজ করতে পারো, যেটা আমার আগের চ্যানেলে আছে, গেলে একবার দেখে আসতে পারো চাইলে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করবো এতে তোমাদের উপকৃত হবে। আবার নিয়ে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।